গত ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত ঢাকা থেকে সৌদি আরবের বিভিন্ন শহরে যাওয়ার টিকিটের মূল্য অত্যন্ত বেশি ছিল। গ্রুপ বুকিং পদ্ধতির ভুল ব্যবহারই টিকিটের মূল্য ১,৯০,০০০ টাকা পর্যন্ত বাড়িয়ে দিয়েছিল। তবে সরকারের যথাযথ পদক্ষেপ এবং কঠোর নিয়মাবলীর কারণে সৌদি আরব সহ বিভিন্ন আন্তর্জাতিক রুটের এয়ার টিকিটের মূল্য প্রায় ৭৫% কমে গেছে। বুধবার এই তথ্যটি প্রকাশ করেছে Association of Travel Agents of Bangladesh. আটাবের বিবৃতিতে বলা হয়েছে, সরকারের মনিটরিং ও নতুন বিধিনিষেধ কার্যকরের ফলে বর্তমানে ঢাকা থেকে সৌদি আরবগামী ফ্লাইটের টিকিটের মূল্য ৪৮,০০০ থেকে ৫০,০০০ টাকার মধ্যে নেমে এসেছে। এমনকি কিছু এয়ারলাইন্স ঢাকা দাম্মাম ও ঢাকা রিয়াদ রুটে মাত্র ৩৫,০০০ টাকায় টিকিট বিক্রি করছে। টিকিটের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি রোধ ও বাজারে শৃঙ্খলা প্রতিষ্ঠা করতে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় ১১ ফেব্রুয়ারি একটি পরিপত্র জারি করে। এই পরিপত্রের ফলে জেদ্দা, মদিনা, দাম্মাম ও রিয়াদসহ বিভিন্ন গন্তব্যের টিকিটের দাম কমাতে সহায়তা হয়েছে। নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে যাত্রীদের নাম, পাসপোর্টের বিস্তারিত তথ্য এবং পাসপোর্টের ফটোকপি ছাড়া কোনো টিকিট বুক করা যাবে না। এই নিয়মের কারণে এয়ারলাইন্সগুলো তাদের আগে থেকে ব্লক করা টিকিটগুলি উন্মুক্ত করতে বাধ্য হয়েছে। এর ফলে কম্পিউটার রিজার্ভেশন সিস্টেম এই সিটগুলো সহজলভ্য হয়ে উঠেছে এবং টিকিটের দাম নিয়ন্ত্রণে এসেছে। এতে যাত্রীরা ও ট্রাভেল এজেন্সিগুলো রিয়েল টাইমে টিকিটের মূল্য ও সিটের অবস্থা দেখতে পাচ্ছে, যার ফলে এয়ারলাইন্সগুলোর মধ্যে প্রতিযোগিতা তৈরি হয়েছে এবং ভাড়া উল্লেখযোগ্য হারে কমে এসেছে। এই পদক্ষেপ কৃত্রিম সিট সংকট দূর করেছে, যা গত কয়েক মাস ধরে টিকিটের মূল্য বৃদ্ধির প্রধান কারণ ছিল। সরকারের সময়োপযোগী ও কঠোর পদক্ষেপের ফলে সৌদি আরবগামী ফ্লাইটের টিকিটের মূল্য উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। এর ফলে সাধারণ যাত্রীরা উপকৃত হচ্ছেন এবং বাজারে শৃঙ্খলা পুনঃস্থাপন হচ্ছে। আটাবের মতে, সরকারের এই উদ্যোগ টিকিটের মূল্য নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং ভবিষ্যতেও এমন পদক্ষেপ বাজারে স্থিতিশীলতা বজায় রাখতে সহায়ক হবে। রায়হানা মুন, প্রবাস খবর।